হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার এই চ্যানেলটা নতুন, আমি নতুন ব্লগ করছি, কৃষ্ণা বাছার, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি গন্ডি কাটার জন্য লাল হলুদ শাড়ি পরে রেডি হয়ে গেছি। একটু পদ্মফুল নিয়েও ছবি তুললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন স্নানে বসে আছি। এরপরে স্নান সেরে আমি এখন গন্ডি কাটা শুরু করে দিয়েছি। মায়ের মন্দিরে তিনবার প্রদক্ষিণ করব। ও তিনবার ঘোরার পরে আমরা ধুনো পোড়াবো। তোমরা কেউ প্লিজ স্কিপ করে বেরিয়ে যেও না, তোমরা দেখো শেষ পর্যন্ত। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। তোমরা দেখো আমরা গন্ডি কাটছি, আমাদের গন্ডি কাটা প্রায় হয়ে এসেছে। আমি এবারে মন্দিরে প্রণাম করব। দেখো আমার বলতে বলতে হয়ে গেছে, আমি মন্দিরে প্রণাম করছি। এরপরে মন্দিরে প্রণাম সেরে যারা এখন মানে বাকি আছে তারা এখনও গন্ডি কাটছে, তিনবার তাদের হয়নি। আমি এবার ধুনো পোড়ানোর জন্য রেডি হয়ে গেছি। আমি মালসা কাদা নিয়ে বসে গেছি। এরপরে দেখো আমাদের ধুনো পোড়ানোও চালু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আমাদের ধুনো পোড়ানো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা একটু লাইক।